ফেসবুক থেকে ইনকাম করা যাবে, এই অনুভূতিটা তুমি প্রকাশ করো।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে, আমার খুব ভালো লাগতেছে।
আচ্ছা, দুর্দান্ত নিউজ। এই তোমার নাম কি বলো?
রোহিত বিশ্বাস।
রোহিত বিশ্বাস, আমার পাশের উপজেলা খোকসার একটা ছেলে, ছোট ভাই। এখন আমি এখানে ব্রিজের উপর বসে কাজ করতেছি, মনিটাইজেশন সেট আপ দিচ্ছি, ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ দিচ্ছি। ও ওইখানে দূরে মানে আমাকে দেখে চিনে ফেলেছে যে ভাই আমি তো আপনার ভিডিওগুলো দেখি, আপনার সাথে আমার মানে ইয়ে আছে, পরিচয় হয়নি, কিন্তু দেখি আপনাকে চিনি। তাই বললাম ঠিক আছে, তুমি ওইখানে বললে তো ভাই আপনাকে দিয়ে একটু ফেসবুকের আইডিটা দেখাবো। আমি বললাম ঠিক আছে, তুমি ওখানে বসো, আমি এখানে তিনজনের সেট আপ দিয়ে নিই, এরপরে আপনার সাথে কথা, তোমার সাথে কথা হবে। তো এখন এখন এই ছোটো ভাইটা এই ছোটো ভাইটা ফেসবুকে আমাকে দিচ্ছে, তার আইডিতে ঢুকতেই আইডিতে ঢুকতেই আমি দেখি যে কন্টেন্ট মনিটাইজেশন আছে। যে একটু দেখেন তো সদীপ দাদা, উনি ক্যামেরায় আছেন, দেখা যাচ্ছে?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। এখন কিন্তু তুমি কি জানো কন্টেন্ট মনিটাইজেশন কি?
আমার এই বিষয়ে কোনো ধারণাই নাই, আমার এই বিষয়ে কোনো ধারণাই নাই।
হ্যাঁ, ভালো করে বলো। এই বিষয়ে তোমার কোনো ধারণা নাই যে কন্টেন্ট মনিটাইজেশন কি? আরে বাবা, মানুষ পাগল হয়ে যাচ্ছে এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য,
আইসে আইসে কিনা তুমি জানো?
হুম, আমি কিছুই জানি না, আমি শুধু দু একটা ভিডিও করি।
কিছুই জানে না। এমনি আমাকে দেখে বলতেছে যে আমাকে দেখে বলতেছে যে ভাই আমি একটু আপনাকে দিয়ে আইডি দেখাবো, তাই তো?
হ্যাঁ,
এখন আমি ওর আইডিতে ঢুকে দেখি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আছে, শুধু তাই না, আচ্ছা এক্সট্রা সেট আপ আসছে, partnership ad, money pay out. এখন আমরা দেখব যে হচ্ছে যদি পে আউট সেট আপটা দেওয়া যায় তাহলে আমরা দেবো। আচ্ছা, তোমার কি ব্যাংক অ্যাকাউন্ট আছে?
না না না,
নাই। আচ্ছা, টিন সার্টিফিকেটও নাই। আচ্ছা, তুমি এখন তুমি কোন ক্লাসে পড়ো?
আমি inter first year করতে পারি
Inter first year. কোন কলেজে? Khoksa college, inter first year. তোমার ভোটার আইডি কার্ড হয়েছে?
না।
ভোটার আইডি কার্ড হয়নি। আচ্ছা, তাহলে মুশকিল হয়ে গেল। ভোটার আইডি কার্ড না হলে তো টিন সার্টিফিকেট খোলা যাবে না।
ই- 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 না না, মনে হয় সম্ভব মনে হয়। জন্ম নিবন্ধন কি প্রিন্ট সার্টিফিকেট হবে?
না না, ভোটার আইডি কার্ড ছাড়া টিন সার্টিফিকেট হয় না।
আচ্ছা আচ্ছা,
তাহলে ভোটার আইডি কার্ড লাগবে, টিন সার্টিফিকেট লাগবে। এখন তোমার এইখানে তুমি অন্য কারোর ভোটার আইডি কার্ড দিয়ে তার টিন সার্টিফিকেট দিয়ে তুমি এটা করতে পারবে।
আমার আব্বু আম্মু।
তোমার বাবার ভোটার আইডি কার্ড আছে,
মানে বাড়ির।
হ্যাঁ জি,
তাহলে ভোটার আইডি কার্ড আর তোমার বাবারই ওই ভোটার আইডি কার্ড দিয়ে যে কোনো কম্পিউটার দোকানে যাবা, যাই ওরা পঞ্চাশ টাকা খরচ নেবে, তুমি টিন সার্টিফিকেট খুলে নিবা। মনে থাকবে নি? টিন সার্টিফিকেট খুলে নিবা। তুমি ভোটার আইডি কার্ড দিয়ে তারপরে টিন সার্টিফিকেট খুলে আমার কাছে আসবা। এখন দেখবো, খুলে দাও খুলে দাও। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওই সেট আপটা, সেট আপে ক্লিক করা যাবে না। এখানে সেট আপটা দেখছো, এই সেট আপ, এই সেট আপে কিন্তু আপনারা যারা বোঝেন না, হুটহাট করে কোনো অনভিজ্ঞ লোকের হাতে যদি দেন, আপনারা ওই সেট আপটা আগে ক্লিক করে, আপনারা কখনো পে আউট সেট আপ না করে আগে ওই সেট আপ ক্লিক করবে না। যদি পে আউট আসে আগে, তাহলে পে আউটটা সেট আপ দেবেন। আচ্ছা, আমরা একটু চেক করে দেখবো যে তার পে আউটটা আসছে কিনা। স্টারে ঢুকলাম। বেশিরভাগ ক্ষেত্রে পে আউট আসে না, অনেকেরই কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে কিন্তু পে আউট দিচ্ছে না। ওকে, যদি পে আউট না আসে তাহলে আমরা তার সেট আপ করে দিব, আর পে আউট আসলে সেট আপ দিব না। আচ্ছা, মনে হচ্ছে তার পে আউট আসে নাই, আমরা আরো একটু খুঁজে দেখব, আমরা একটু খোঁজ করব, খুঁজে দেখবো যে পে আউট আসছে কিনা। না, তার এখনো পে আউট আসে নাই, পে আউট আসে নাই। আরও একটা জায়গায় গিয়ে আমরা খুঁজবো, একটুখানি দেখবো। যদি দেখি যে তার পে আউট আসছে তাহলে আমরা তার পে আউট সেট আপটা করে দেবো।
না, তার কিন্তু কোনো পে আউট সেট আপ আসে নাই। যখন আপনাদের পে আউট সেট আপ আসবে ওইটা আগে করবেন, পরে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার সময় লিঙ্ক করবেন। আর যদি পে আউট সেট আপটা না আসে তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন আগে সেট আপ দিবেন, পরবর্তীতে পঁচিশ ডলার প্লাস হলে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাইলে পঁচিশ ডলার অ্যাড হলে আপনার পে আউট সেট আপটা ফেসবুক অটোমেটিক দিয়ে দেবে। পাশাপাশি আপনি ফেসবুকের কাছে একটা আবেদন করে রাখতে পারেন। আচ্ছা, আমরা তোমার এখন পে আউট সেট আপটা করে দিব। হ্যাঁ, এই যে মানে খুবই তাজ্জব একটা ব্যাপার, ছোট ভাই জানেই না যে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। দেখা যাচ্ছে দাদা, এই যে সেট আপ।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ওকে ওকে, এখন আমরা এই পে আউট সেটআপটা এখন সেটআপে ক্লিক করবো, ঠিক আছে? দেখি তোমার তোমার যদি ভাগ্য ভালো হয় তাহলে পে আউট সেটআপের সাথে দেখেন সাইন আপ লেখাচ্ছে, এই পে আউট সেটআপের সাথে মানে এই কন্টেন্ট মনিটাইজেশনের সাথেই ওর হচ্ছে পে আউট সেটআপটা দিয়ে দিতে পারে। আমরা এখনো জানি না, দেখবো ধাপে ধাপে যাই। আমি এরকমও করেছি যে মানে পে আউট সেটআপ আগে থেকে আসে নাই, কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, পরবর্তীতে ক্লিক করে আমি দেখেছি যে ধাপে ধাপে গেলে অলরেডি পে আউট সেটআপ চলে আসছে। তো আমরা এখন দেখবো যে পে আউট সেটআপ আসে কিনা। হ্যাঁ, আমরা এখন ব্যাকে যাচ্ছি, ব্যাক থেকে আবার ঢুকবো এখানে। তুমি এখন থেকে তুমি এখন থেকে মিউজিক ব্যবহার করতে পারবা, এখন থেকে মিউজিক ব্যবহার করতে পারবা।
তার মানে মিউজিকের অনুমতি দিয়ে দিয়েছে।
আর আগের মিউজিকগুলা আগের মিউজিকগুলো ডিলিট করে দিতে হবে। আগে যে যত মিউজিক ব্যবহার করেছো সব মিউজিক ডিলিট করে দিবা। আর এখন ফেসবুক তোমাকে মিউজিক ব্যবহার করার সিস্টেম দেখাচ্ছে, দেখো এখন থেকে ইনকাম শুরু হবে জিরো জিরো, ঠিক আছে? কেমন লাগতেছে বলো আগে?
আমার খুব আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, আমার খুব ভালো লাগতেছে।
ফেসবুক থেকে ইনকাম করা যাবে, এই অনুভূতিটা তুমি প্রকাশ করো। আচ্ছা,
আমি মেলা দিন ধরেই চেষ্টা চালাচ্ছি, কিন্তু আমার এই বিষয়ে কোনো ধারণা নয়, সময়টাও হয় না। আমার বাবার ব্যবসা আছে, ওখানে একটু বসি, পাশাপাশি লেখাপড়া করি, কিন্তু আপনার সাথে আপনার নাম্বার নিচ্ছি, কিন্তু আপনার সাথে দেখা করার সুযোগ আমার হয়নি। তো আজকে আমি আপনার কুটি বাড়ি গেছিলাম, কুটি বাড়ি থেকে আসে এখানে কিছু বন্ধু দেখলাম দাঁড়া রয়েছে।
কুটিবারে তো আমি ছিলাম আজকে। হ্যাঁ,
যাক, আমি হয়তো আপনার ওখানে খেয়াল করিনি, এখানে কিছু বন্ধু দাঁড়া ছিল, তো ওরা আমার হাত মারলো। আমি এখান দিয়ে বাইক নিয়ে আসার সময় ওদের মানে ওদের দেখে আমি দাঁড়ালাম, আমি আপনার খেয়াল করি নাই। পরে ওখানে ওদের সাথে গল্প করতে করতে আপনার সাথে আমার দেখা, মানে আপনার দিকে আমার চোখ পড়লো। পরে ওখান থেকে মানে মেলার সময় আপনি দেখলাম যে ব্যস্ত রয়েছেন, মেলার সময় দাঁড়িয়েছিলাম, পরে যে আপনার সাথে এসে কথা বললাম।
যাক আলহামদুলিল্লাহ। এখন এখন থেকে রেগুলার কাজ করতে হবে, ভিডিও দিতে হবে। আগের মিউজিকটা ভিডিও সব ডিলিট করে দিবে। ওকে, প্রথম কথা ডিলিট করে দিবে, এটা খোলো। আর এখন থেকে তুমি মিউজিক কিভাবে ব্যবহার করবে সেটা আমি দেখাই দিচ্ছি। এখন থেকে তুমি মিউজিক ব্যবহারের সুযোগ পাবা। আর যখন পে আউট সেট আসবে সরাসরি চলে আসবা মামুন ভাইয়ের কাছে, কোথাও যাবা না। পে আউট সেট আপটা আসে নাই। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই ছোট ভাইটার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।